আজকে আমরা নিয়ে চলে এসেছি তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ রান্না হবে, তেলাপিয়া মাছের তেল ঝাল। তো চলো প্রথমে মাছগুলো কেটে নিই। এই মাছের এগুলো খুব শক্ত হয়, হাতে ঢুকে যায় ভয়।
আমরা বেগুন দাবো, এখান দাবো।
দূরে চল, দূরতে গেল। এই মাছগুলো আমি এগুলো কাটেও নি, খুব এইগুলো তো খুব ধারালো হয়, ওই জন্য মাই কাটে। সূচের মতো বেরিয়ে বেরিয়ে আছে দেখো। নমস্কার বন্ধুরা, অনু ফ্যামিলি ব্লগে আবার স্বাগত। আজকে আবার চলে এসেছি একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তখন দেখলে মাছ কেটে নিয়ে কাটছিলাম, মাছ কেটে নিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার রান্নাটা করে নেবো। তাহলে চলো দেখো কিভাবে রান্না করছি, পুরো ভিডিওটা দেখবে। হ্যাঁ এখানে বসো। কি বলো তো এগুলো?
এটা মাম।
মাম কে খাবে?
অনু।
অনু খেতে পারে? মাছের তেল ঝাল করার জন্য মশলাগুলো সব কেটে নেব। লঙ্কাগুলো একটু একটু করে চির করে দিচ্ছি। চারটে লঙ্কা নিয়েছি। পেঁয়াজটা কুচি করে দেব।
মা,
আমার
এটা এটা
পেঁয়াজ কাটছি দেখছো না তুমি? হুম, রসুন রেখে দাও, ফেলে দেও না যেন। সর্ষে, হুম,
এটা কি?
পাগলি
এটা কি?
সর্ষে বাবু।
এটা কি?
হুম,
এটা এটা কি?
কি ওটা তুমি বলো তো?
এটা এটা এটা
হুম, কি ওটা? সারাশি। পেঁয়াজ রসুনগুলো কুচি করে নিয়েছি, এগুলো কুচি করে দেবো, বাটবো না।
দিয়ে দেবো,
টমেটোটা নিয়েছি, টমেটোটা কেটে নেবো।
টমেটো দিয়ে দেবো,
কি বাবু
টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো।
টমেটো তুমি জানো এগুলো টমেটো বলে?
লবণ দিদি,
তেলাপিয়া মাছের তেল ঝাল করার জন্য সর্ষেটা বেটে নেবো। সর্ষেটা বাটা হয়ে গেছে, তুলে নেব।
যাবো।
সর্ষেটার মধ্যে একটু জল মিশিয়ে রাখবো, পরে এটাকে ছেঁকে নেব। এভাবে কিছুক্ষণ থাকবে, তাহলে সর্ষের তিতকুটি ভাবটা ওটা থাকবে না। উনুনটা জেলে নিয়েছি, এদিকে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেবো ভাজার জন্য। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মাছগুলো ভালো করে মেখে নেব। কড়াই গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার ভেজে নেবো মাছগুলো।
পরে ভাজে উল্টো দেবো। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। এই মাছগুলো একটু মাছ কড়াইতে দিলে বেঁকে যায় কেমন আর ফেটে ফেটে যায়, কিন্তু দেখতে খুব ভালো লাগে। দেখো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি কড়া করে। বাদ বাকিগুলো আবার দিয়ে দেবো তেলে। এগুলো ভেজে নেবো। আবার মাছগুলো ওদিকে ভাজা হচ্ছে, ততক্ষণে আমি সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম বেটে, ওটা ছেঁকে নেবো। ছেঁকে দিয়ে খোসাগুলো বাদ দিয়ে দেবো, তাহলে তিতো ভাবটা হবে না। এরকম করে সবটাই ছেঁকে নেবো। যাও কাছে সর্ষেটা ছেঁকে দেখো এরকম এই অংশটা বাদ দিয়ে দেবো, আর এরকম এটা রেখে দেবো, এটা দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো, তেল ঝাল লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে,
দুটো ভাজা মাছ খেয়ে।
পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো চির করা। এবার টমেটো কুচিটা দিয়ে দেবো।
লবণ দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু ভালো করে কষিয়ে নেবো এটা। একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু নেড়ে নেবো খুন্তিতে ভালো করে, টমেটোগুলো গলিয়ে দেবো। এই মশলাটা থেকে তেল ছেড়তে লেগেছে, আবার সর্ষের সে বাটাটা দিয়ে দেবো। কিছুক্ষণ এটা ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো, অল্প জল দেবো। ঝোলটা ভালো করে ফুটে এসছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
এই মাছগুলো দিলা না?
এই মাছ কটা রেখে দিয়েছি বাবার জন্য। বাবা পেঁয়াজ রসুনের তরকারি খেতে পারে না, মানে মাছের মধ্যে পেঁয়াজ রসুন দিতে পেঁয়া পছন্দ করে না, কোনো তরকারি তো বেশি ভালো খায় না, দুই একদিন হয়তো মাংস দিলে খায়। সেই জন্য বাবার জন্য মাছগুলো রেখে দিয়েছি ভাজা, ভাজাই খাবে বাবা। আর অন্য তরকারি হচ্ছে ওইসব দিয়ে ওইগুলো দিয়েই খাবে। এদের কথা বলতে বলতে মাছের ঝোল অনেকটা কমিয়ে গিয়েছে, রান্না প্রায় হয়ে এসছে। তেলাপিয়া মাছের তেল ঝাল। তোমরা যদি সর্ষে বাটাতে এইভাবে খোসাটা ছেঁকে দাও তাহলে পরে তিতো ভাবটা হবে না, ওইভাবে ছেঁকে দেবে, দেখবে তিতো ভাবটা হবে না জলে গুলে। আর সর্ষে বাটার আগে কিছুক্ষণ খোসাটাকে ভিজিয়ে রাখবে। তৈরি হয়ে গিয়েছে আমাদের তেলাপিয়া মাছের তেল ঝাল। এবার নামিয়ে ফেলবো।
রান্নাটা হয়ে গিয়েছে, খাবার দিয়ে দেবো। আজকে বাড়িতে কেউই নেই, আমরা তিনজনাই আছি আর অনু বাবা, আমি, অনু পাপা আর অনু। আর ওরা সব পুজো করে দিতে গিয়েছে, ওরও মানসিক ছিল ওইখানে। খাবারটা দিয়ে দেবো। দেখো খেয়ে কেমন হয়েছে।
সত্যি খুব সুন্দর হয়েছে রান্নাটা। এর আগে এইভাবে কোনোদিন খাইনি। ভিডিও করার পর থেকে এক একদিন নতুন নতুন আইটেম খাওয়া হচ্ছে, খুব ভালো হচ্ছে খাওয়াটা। রান্নাটা খুব সুন্দর হয়েছে।
ওদের তো খাওয়া হয়ে গিয়েছে, আমি এবার খেয়ে নিই, দেখি কেমন হয়েছে। একটু অন্যরকমের টেস্ট, তেল তেল একটা ভালো ই লাগছে। এটা নাম যেমন খাই খেতেও ঠিক সেরকমই। তেলাপিয়া মাছের তেল ঝাল, যেমন ঝাল ঝাল লাগছে, তেল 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 তেলটা কি হচ্ছে, ভালো লাগছে। রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, বাই।